হ্যালো বন্ধুরা, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো দেখো, আজকে সকাল থেকেই শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো এই ভিডিওটা হচ্ছে দুদিন আগেরকার ভিডিও, শনিবার দিনকার ভিডিও। তো সেই দিনকার ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ ভিডিও একদম এডিট করার সময় পাচ্ছি না, সেই কারণে ভিডিওগুলো পোস্ট করাও হচ্ছে না। তো সেদিন তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড পরিমাণে। কার কার কাদের কাদের জায়গায় বৃষ্টি হয়েছে একটু জানিও, কারণ হচ্ছে শনিবার দিন আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারা দিন ধরে। তবে দুপুরের পরে একটু কমেছিল বৃষ্টিটা। তা আমি একটা ছোট্ট দেখলে আগেই দেখালাম, একটা টবের মধ্যে ছোট্ট একটা অ্যালামুন্ডা গাছ চারা আমার এক ননদ করে দিয়েছে, ওইটা দিয়েছে। তা বৃষ্টি হয়েছে, ভালোই হয়েছে, গাছটা লাগিয়ে দেওয়া যাবে। তো দেখো বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে এটা ভোরবেলা। তো দেখো জল জমে গেছে, মানে রাত থেকেই মোটামুটি বৃষ্টি শুরু হয়েছে, হাওয়া ঝড় সব কিছুই শুরু হয়েছিল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে বাইরের দিকে দেখো একদম সাদা হয়ে আছে। তো বৃষ্টি হচ্ছে তো কী হয়েছে, কাজকর্ম তো আর থেমে থাকবে না বৃষ্টির জন্য। তা আমার ভোরবেলা উঠে রান্না করতে হচ্ছে, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে যাবে আর কি, অফিস যাবে। তো ও যেহেতু অফিস যাবে, ওর ডিউটিটা একটু চেঞ্জ হয়েছে, এখন সকালে যাচ্ছে, আস্তে আস্তে বিকেল হয়ে যায়, সেই কারণেই ও সকালের খাবার মানে দুপুরের যে ভাতটা সেটা বাড়ি থেকেই নিয়ে যায়, সকালে রুটি তরকারি খেয়ে যায় আর ভাতটা নিয়ে যায়। তাই ভোরবেলা উঠেই আমাকে রান্নাটা করতে হয়, যেহেতু ও খাবার নিয়ে যাবে সেই কারণে। এবার কি বলো তো, নিজেরা ঘরে খেলে একরকম, কিন্তু সব সময় ভালো লাগে না। দেখো এই সকালবেলা এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কি ঘাম ঘামছি আমি, প্রচণ্ড গরম, বৃষ্টি যে হচ্ছে তা তো মানে কোনো শান্তি নেই যে না যে গরমটা একটু কমেছে, সেরকম কোনো ব্যাপার নেই। তো দেখো আজকে আমি রান্না করেছি হচ্ছে টক ডাল আম দিয়ে। আমগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, আর এখন আম একটু ঘরে রাখাও যায় না, আমগুলো কীরকম নরম হয়ে যায় সেই কারণে। তা আম দিয়ে মটর ডাল করছি, আজকে আমাদের নিরামিষ, সেই কারণে দেখো আমগুলো একটু হলুদ হলুদও হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর রান্না করব হচ্ছে, এখানে বসিয়ে দিয়েছি ফুলকপি আলুর তরকারি। তা মশলাটা কষিয়ে নিচ্ছি, ফুলকপি আলু যেহেতু নিরামিষ, আদা জিরে বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই মশলাটা করেছি। তো ফুলকপি আলুর তরকারি, ডাল, আর করেছিলাম হচ্ছে ঢেঁড়স আলু ভাজা। যেহেতু সবার সামনে একটু খাবারটা নিয়ে গেলে মানে একটু বেশি করেই দিতে হয়, শুধু ডাল ভাত দেওয়া যাবে না সেই কারণেই। তো যাই হোক, দেখো ফুলকপি আলুগুলো দিয়ে এটা কষিয়ে আমি কিন্তু জল দিয়ে দেবো। আর এখনকার ফুলকপি তো মোটামুটি একটু জল ভাপিয়ে নিলেই হয়ে যায়। এখনকার ফুলকপি মানে সিজনের ফুলকপি খেতে ভালো লাগে না, অসিজনে দেখবে ফুলকপি খেতে ভালো লাগে।
তো যাই হোক, এখন কিন্তু ফুলকপি খেলে প্রচণ্ড গ্যাসও হচ্ছে। আমি একদিনই রান্না করলাম কিন্তু প্রচণ্ড গ্যাস হয়েছিল, তা জানি না কেন হয়েছে। আমি কিন্তু জল একটু ফুটিয়ে নিয়ে জল ভাপিয়ে ফেলেও দিয়েছিলাম, তারপরেও জানি না কেন হয়েছে। তো যাই হোক, আজকে রান্না বান্না একটু তাড়াতাড়ি করে সেরে নিই। এরপরে হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে, আর সকালে রান্নাবান্না হয়ে গেলে কাজও কমে যায়, সারাদিনের জন্য অনেকটা কাজ হালকা হয়ে যায়। এরপরে কিন্তু আর কোনো কাজ থাকে না, শুয়ে বসেই কাটিয়ে দিই। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই অফিস চলে গেলে তারপরে কিন্তু আমার রান্নাঘরে সব কাজই হয়ে যায়, রান্না হয়ে যায়, গ্যাস পরিষ্কার, ঘর মোছা সবই হয়ে যায়। ছেলেও ছেলের মতো পড়তে বসা, আর আমি আমার মতো এরপর আর কি করব, একটু ভিডিও করি, একটু মোবাইল দেখি, এই করতে করতেই সারাটা দিনই কাটিয়ে দিই। তারপরে স্নান দান করে খাওয়া দাওয়া করে আবার ছেলের পড়া থাকে, ওকে পড়তে দিয়ে আসা, এই হচ্ছে আমার সারাদিনের কাজকর্ম। তো ওকে আর আনতে হয় না, যখন ওর পড়া ছুটি হয় ততক্ষণে তোমাদের দাদাভাই চলে আসে, সেই কারণে তোমাদের দাদাভাই ওকে নিয়ে আসে। আর দেখো করেছিলাম হচ্ছে ছোট্ট ছোট্ট ডালের বড়া। আমাদের বাড়িতে সবাই এরকম কুট্টি কুট্টি ডালের বড়া খেতে ভীষণ ভালোবাসে। আর একটু বেশি তেল দিয়ে না, একটু গ্যাসটা কমিয়ে দিয়ে যদি এরকম ছোট্ট ছোট্ট ডালের বড়া করা যায়, মানে একটা ডালের বড়া একবারই মুখে দিলে শেষ, খুব মুচমুচে আর কিন্তু খেতে খুব টেস্টি হয়। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে।
দেখ বাবা।
তোমাকে হেভি লাগছে
হুম, তাই না?
কি তাই, হাফ হাফ জামা, মাথায় রেনকোটের টুপি, নিচে রেনকোটের প্যান্ট,
তাই না? ও বাবা হাসি।
হেভি লাগছে তোমাকে,
তাই না? সরো সরো, সরে যাও।
সত্যি হেভি লাগছে। দারুণভাবে রেডি রেডি হয়েছে তুমি,
দারুণ ভাবে না?
দারুণভাবে
এই
হেভি লাগছে। কিন্তু প্রচণ্ড বৃষ্টির মধ্যে এখন ডিউটি যাচ্ছে, দেরি করেই যাচ্ছে যদিও, নটা পনেরো বাজে এখন। আমার তো ভোরবেলা উঠে রান্না বান্না কমপ্লিট, রেডি হয়ে গেছে, চলছে।
দাও দাও দাও।
তো প্রচণ্ড বৃষ্টি, কার কোথায় কেমন বৃষ্টি হচ্ছে সবাই একটু জানিও। সবার জায়গায় সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে কম বেশি, আমাদের এখানে তো হচ্ছেই, প্রচুর বৃষ্টি হয়েছে সকালবেলা, রাত্রিবেলা তো প্রচুর ঝড় হয়েছে। যাই হোক টের পাওয়া যায়নি। দাঁড়াও বেরিয়ে যাক।
খাবারটা না
দাঁড়াও, এটা দেখেছো কি অবস্থা?
কি হয়েছে? ধুলো বালি, হেলমেটটা পুরোনোটা না? এটা দিয়ে মোছো, এটা দিয়ে সাদা ন্যাকড়াটা দিয়ে মোছো, এটা দিয়ে মোছো। এটা অনেক দিন ধরে ইউজ করো না রয়েছে না, সেই জন্য।
তো দেখো এখন তোমাদের দাদাভাই বেরোবে, ও তো রেডি হচ্ছে, দেখা দেখালাম তোমাদের। এদিকে কাক পাখিগুলোর কিন্তু খুব খারাপ অবস্থা, দেখো বৃষ্টিতে ওদের কিন্তু খুব কষ্ট হয়। তো সকালবেলাই দেখছিলাম তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে বৃষ্টিটা যখন একটু কমেছে, গেটের সামনে একটা পাখি বা কাক কিছু একটা বাচ্চা হবে পড়ে মরে আছে আর কি। দেখে খুব খারাপ লাগছিল, কারণ যে ঝড় বৃষ্টি হলে ওদের বাসা থেকে ওরা পড়ে যায় নিচে, তখন খুব খারাপ লাগে। তো ওদের জন্য ওই জন্য খুবই খারাপ লাগে। তার জন্য আমাদের এই বারান্দায় না অনেক পাখি, চড়ুই পাখি টড়ুই পাখি ঢুকে যায়, তো আমরা তাড়াই না, ওইখানেই বসে থাকে। তো যাই হোক, বৃষ্টিটা তো থামার নাম নেই, জানি না পরে কি কমবে না কি কমবে না। ওই যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আমাদের শাশুড়ি, আমার শাশুড়ি মা যেহেতু বাইরে ছিল তাই গেটটা বন্ধ করে দিল। তো এরপর একটু বৃষ্টিটা কমছে।
তা খিচুড়ি খাস না কেন? হুম, ঢং করছিস আমার মুখ চোখ এরকম ঢং করে করে? তাই কি ব্যাপার তোর, কি ব্যাপার? আচ্ছা আচ্ছা পড়বি, তোর কি ব্যাপার? দুজন দুজনেই দুজনে মিলে চলে এসছিস কেন? আমার কাজ নেই এখন? কাজ নেই?
হুম।
কাজ আছে? তাহলে কে দেখবে তোদের দুজনকে এখন?
আমি দেখো, আমি দেখো।
হুম, তুই দেখবি? তুই কাকে দেখবি? তুই তোকে দেখবি? তুই তোকে দেখবি? বুড়ো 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 বুড়ো।
কি বাবা?
হুম, খিচুড়ি স্কুলে যাসনি কেন? খিচুড়ি দেয় না খেতে?
না, কিন্তু আমাকেই দেয়।
ডিম তো দেয়। ডিম তোকেই দেয়?
হুম,
ডিম তোকে দেয়?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা? তা খাসনি কেন ডিম?
কিন্তু আমি তো কোথায় বড় গেছিলাম।
কোথায় কি খেয়ে আসলি?
আমি আরে ও বলতো না, তোমার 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 কাছে একটা আম হচ্ছিল।
কি খেয়েছিস সকালবেলা? হ্যাঁ, আমাদের কাছে একটা।
হ্যাঁ, তোমাদের কাছে একটা আম, একটা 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 লিচু, একটা বার হবে, আজকে ম্যাঙ্গো আর আর আর
হুম হুম, আর কি আর কি?
আর আর লিচু,
একটা ম্যাঙ্গো, একটা ম্যাঙ্গো, একটা পাইনাপেল, একটা লিচু, আর কি?
একটা একটা লিচু একটা বার হবে।
হুম,
সব তোমাদের কাছ থেকে ছিঁড়ে আমরা খেয়ে ফেলেছি।
ভালো কাজ করেছিস। এখন তোদের বাড়িতে যে গাছে হয়েছে সেগুলো আমি ছিঁড়ে নিয়ে এসে সব খেয়ে নেবো। <laughs> তোদের বাড়িতে যে গ্রেপস হয়েছে, গ্রেপস হয়েছে না?
হ্যাঁ, কোথায় দিলে?
হয়েছে না? দেখলাম তো তোদের ওই যে সামনের ঘরের ওইখানে এরকম সবুজ সবুজ গ্রেপস হয়েছে।
আরে সবুজ সবুজ
হ্যাঁ ওইগুলি সব আমি এবার খাবো, চিন্তা নাই। হ্যাঁ তুই আমার বাড়ির সব ছিঁড়ে নিয়ে খেয়ে নিয়েছিস, তাহলে আমি খাবো না? আর এটা দেখো কে খেয়েছে?
আরে আমি খাইনি, তুই তুই আরে
হুম হ্যাঁ আরে আরে কি, আরে কি, হ্যাঁ
হ্যাঁ ওগুলোতে ওগুলো তুই আমি টুর টুর বানাবো বলেই।
জুস বানাবি?
হ্যাঁ হ্যাঁ।
জুস বানাবি? কোথায় জুস বানাবি? জুস বানাবি বলে আমাদের বাড়ি থেকে নিয়ে গেছিস, তাহলে তোদের বাড়ি থেকে আমি আনবো না? এটা হয়? তোদের বাড়ি থেকে আমি নিয়ে আসবো, দেখবি।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসো, খুব ভালো কাজ করেছে।
বলছে খুব ভালো কথা, নিয়ে আসো নিয়ে আসো, নিয়ে আসবো। এখন যাবো একটু পরে গিয়ে নিয়ে আসবো।
তোর দাদা বাড়ি তোর।
কে বলে sale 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 sale,
তো দেখো এরপরে বিকেলে আমি আর বোন চলে গেছিলাম বাজারে, সঙ্গে তোমাদের দাদাভাইও ছিল। তো কি করি দেখো দুজনে মিলে।
টুক করে দৌড় ভেঙে যাবো।
বলে sale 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 sale.
দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা, হরেক মাল দশ টাকা দশ টাকা দশ টাকা।
যেইখানে যাবে সেইখানেই ওর
না না, ব্যাপারটা যে আমি এনার টাকা খরচি, মানে এটা অ্যামাউন্ট
টাকা খরচে দুটো শাড়ি কিনিয়েছে আমার,
ইচ্ছে করে মার ডালা মার ডালা,
ওই জন্য আমিও সঙ্গে করে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন জামা কাপড় কেনাই।
টাকাটা তুমিই দেওয়া।
বউ
আমি দেখুন দেখুন একটু টাকা, দুটো শার্ট কিনতে দিয়েছি, টাকাটা দিচ্ছে না। এত কিপটে হলে হয় বলুন তো? দুশো
আর কিছু বলার নাই, বলার ভাষা নাই, বলার ভাষা হারিয়ে ফেলেছে।
এগুলো কত করে?
এই প্যান্টটা আমিও সেদিন দেখেছিলাম,
আমি নিবই না, আমি কিছু নিবো না, নিবো না নিবো না।
আমি এটা নিয়েছি না এরকম প্যান্ট।
কত করে এগুলো?